সবার সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এটা আলোচনা। দর্শক, থাম্বনেইলে আপনারা দেখেছেন যে যে সমস্ত সম্পত্তির নামজারী সম্পূর্ণ বাতিল করে দেওয়া হচ্ছে সেই সমস্ত সম্পত্তিগুলো নিয়ে আজকে আলোচনা করব। টোটাল দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব, দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই দশটি দশ প্রকারের সম্পত্তি যার আছে তাদের নামজারী বাতিল হয়ে যাবে। নাম্বার ওয়ান, আদালতে মামলা চলমান। আদালতে মামলা চলমান আছে এমন সম্পত্তির নামজারী আপনাকে দেবে না, আপনাকে দেবে না। আদালতে মামলা চলমান আছে ওই সম্পত্তি নিয়ে, যে সম্পত্তি নিয়ে আপনি নামজারী করতে চাচ্ছেন সেই সম্পত্তির যদি আদালতে মামলা থেকে থাকে, যে কোনো আদালত, দেওয়ানি আদালত, ল্যান্ড সার্ভে, হাইকোর্ট বা আমাদের অ্যাপেক্স কোর্ট, সুপ্রিম কোর্ট, যেখানেই থাকুক, আপনাকে এই সম্পত্তির নামজারী ভূমি অফিস দেবে না। এটি আইনে নেই, আইনে স্পষ্ট নিষেধ করা আছে। দুই, ওয়ারিশ সম্পত্তি বাটোয়ারা দলিল ব্যতীত আপনাকে নামজারি দেওয়া হবে না। ওয়ারিশ সম্পত্তি, আপনাদের বাবার সম্পত্তি, দাদার সম্পত্তি, আপনাদের ভাই, বোন, মা, ফুফু, খালা এবং চাচাদের মধ্যে বন্টন ব্যতীত আপনাদের নামে নামজারী পাবেন না। যদি পেয়ে থাকেন কোনোভাবে, সেই নামজারী বাতিল হয়ে যাবে মিসকেসের মাধ্যমে। অর্থাৎ আপনার কোনো ওয়ারিশ যদি, শরিক যদি সেই নামজারির বিরুদ্ধে মামলা করে দেয়, তাহলে সেই নামজারিটি বাতিল হয়ে যাবে। তাহলে কি হলো? আপনাকে অবশ্যই বন্টননামা দলিল করতে হবে আগে। It is must, it is a must deed from two thousand five. Two thousand five থেকে এটাকে বাধ্যতামূলক করা হয়েছে বন্টননামা দলিল রেজিস্ট্রি করা। নাম্বার থ্রি, একজন তার প্রাপ্য অংশের চেয়ে বেশি যদি দলিল করে নেন, বেশি যদি খারিজ করে নেন, তাহলে সেই খারিজ টিকবে না। একজন তার প্রাপ্য অংশের চেয়ে বেশি দলিল করলো, বেশি নামজারি করলো, সেটি হচ্ছে যে ওয়ারিশ সম্পত্তি, আপনি হয়তো সে পাবে দশ শতাংশ, কিন্তু সে এমনি অফিসকে ভুল বুঝিয়ে বললো আমাদের কোনো আপত্তি নেই, তাদের কোনো আপত্তি নেই, এরকম বিভিন্নভাবে বা দখলে আছে, দখলে সে পনেরো আছে, সেই হিসেবে সে হয়তো মানে নামজারিটি হাসিল করলো। কিন্তু আমি আপনাদের বলছি এই নামজারিটি টিকবে না, কারণ তাদের বন্টননামা দলিল নেই। বন্টননামা আপনাকে করতে হবে।
এবং যেহেতু আপনি প্রাপ্য অংশের চেয়ে বেশি বিক্রি করে ফেলেছেন, তার মানে আপনার এই নামজারিটি বাতিল হবে, অথবা যদি আপনি নামজারী আবেদন দিয়ে থাকেন আপনাকে এই নামজারি দেওয়া হবে না। আপনারা জেনে থাকবেন যে ভূমি অফিসগুলোতে কিন্তু এখন কোনো প্রকার ঘুষ বাণিজ্য চলছে না, একদম নিট অ্যান্ড ক্লিন কাজ হচ্ছে। কাজেই আইন যা বলে, আইন যা সাপোর্ট করে, এর বাইরে এক চুলো তারা নড়বে না। নাম্বার ফোর, দখল না থাকলে আপনাকে নামজারি দেবে না। যাদের দখল নেই সেই সম্পত্তির নামজারী দিয়ে দিলে সামাজিক কোন্দল শুরু হয়ে যায়। এই জন্যে যারা ভূমি অফিসার আছেন তারা কিন্তু নামজারী দেওয়ার আগে আগে ভালো করে দেখে নেয় যে তাদের দখল আছে কিনা। সুতরাং এই পয়েন্ট আপনাদের বলছি, যদি আপনার দখল না থাকে কোনো সম্পত্তির, আপনাকে নামজারী দেবে না। আপনারা জানেন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন নামে বাংলাদেশে একটি আইন পাশ হয়েছিল, কিন্তু সেই আইনটি দুর্ভাগ্যবশত এখন বিধিমালা জারি হয়নি বলে, দখল নাই বলে আপনার নামজারী পাবেন না। যদি এই নাম এই নামজারিটি সরি এই আইনটি পাশ হতো তাহলে এই কথাটা আমি এখানে আনতাম না। নাম্বার ফাইভ, দলিলে দাগ নম্বর ভুল আছে আপনার। আপনি একটি দলিল ক্রয় করেছেন, জমি ক্রয় করেছেন, সাবকলা করেছেন বা হেবা মূল্যে নিয়েছেন বা বন্টননামা দলিল করেছেন, আওয়াজ করেছেন, যাই করুন, আপনার যে দাগে ভোগ দখলে আছেন দলিলে অন্য দাগ লেখা আছে, দলিলে যে দাগ লেখা আছে আপনি সে দাগ খাচ্ছেন না, তার মানে হচ্ছে আপনার দলিলে ভুল আছে, কাজেই আপনি নামজারী পাচ্ছেন না, নামজারী আপনাকে দেবে না, একদম সোজা কথা। নাম্বার সিক্স, অনেক দাগ উল্লেখ করে এক দাগে জমি ভোগ করছেন। একটু বুঝিয়ে বলি, সাপোজ আপনি একটি জমি ক্রয় করেছেন পনেরো শতাংশ, কিন্তু আপনি দলিলে উঠিয়ে রেখেছেন পনেরোটি দাগ, এই পনেরোটি দাগের কাতে আপনি পনেরো শতাংশ খাচ্ছেন। যদি এরকম হয়ে থাকে যে প্রত্যেকটা দাগে পনেরো শতাংশ জমির বেশি আছে, প্রতিটি দাগে পনেরো শতাংশ করে নাই, পনেরো শতাংশের বেশি আছে, কোনোটার মধ্যে তিরিশ, কোনোটার মধ্যে পাঁচচল্লিশ, কোনোটার মধ্যে ষাট, এভাবে দেখা গেল যে দুশো শতাংশ জায়গার কাতে আপনাকে অমুক দাগের থেকে পনেরো শতাংশ জায়গা দেওয়া আছে, ব্যাস এটা ওকে। কিন্তু যে দাগের থেকে আপনি আপনাকে ভোগ দখলে দেওয়া হয়েছে সেই দাগে যদি দেখা যায় যে পনেরো না, সেখানে আট শতাংশ জায়গা আছে, টোটাল হলো একশো বিশ, তার মধ্যে পনেরো শতাংশ আপনাকে দেওয়া হয়েছে, কিন্তু আপনি এক দাগে ভোগ দখলে আছেন, যেখানে আছেন সেখানে দলিলের মধ্যে লেখা আছে আট শতাংশ, আপনাকে একশো পার্সেন্ট নামজারী দেওয়া হবে না।
সুতরাং সাবধান দর্শক, এরকম দলিল করবেন। নাম্বার সেভেন, অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি দুই ধরনের দর্শক, একটা হচ্ছে ক তফসিলের সম্পত্তি, আর একটা হচ্ছে খ তফসিলের সম্পত্তি। অর্পিত সম্পত্তি খ, এটি সরকার ছেড়ে দিয়েছে। আপনার যদি কাগজপত্র থাকে এসআর রেকর্ড থেকে ধারাবাহিকভাবে, তো আপনি অবশ্যই নামজারী পাবেন। কিন্তু দর্শক, আপনার যদি কাগজপত্র না থেকে থাকে, আপনার যদি কেনা সঠিক না থাকে, তাহলে ভূমি অফিস ধরে নেবে যে আপনি জাল কাগজ দিয়ে বা ভুয়া কাগজ দিয়ে আপনি অন্যায়ভাবে অবৈধভাবে এই সম্পত্তি খাচ্ছেন। আপনার কাছ থেকে এই সম্পত্তিটি ছিনিয়ে নেওয়া হবে। কিভাবে ছিনিয়ে নেবে? এটি খাস করে জেলা প্রশাসক আপনার এই জমিটি খাস করে এই সম্পত্তিটি নিয়ে নেবে, ছেড়ে দিতে হবে আপনাকে। এই সম্পত্তিটি আপনাকে ছাড়তে হবে, কারণ আপনার কোনো কাগজ নেই, আপনি এমনি এমনি খাচ্ছেন। আর যদি আপনার এসআর রেকর্ড থেকে ধারাবাহিকভাবে সমস্ত ডকুমেন্ট থাকে, আপনি খারিজ পাবেন। এবার আসি ক তফসিলের জায়গায়। ক তফসিলের সম্পত্তিগুলো লিজ দেওয়ার সম্পত্তি, এটি খারিজ দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এই সমস্ত সম্পত্তি যারা ভোগ দখলে আছেন বিনা কাগজে, তাদেরকে এই সম্পত্তি ছাড়তে হবে এবং এই সম্পত্তি আপনারা নামজারী পাবেন না। এই সম্পত্তির নামজারী আবেদন দিলে রিজেক্ট হবে। এরপরের যে আইটেমটা আছে আমি সেই পয়েন্টটা বলছি। নাম্বার এইট, খাস সম্পত্তি। খাস সম্পত্তি কখনোই দর্শক আপনারা খারিজ পাবেন না। আপনি হয়তো আপনার বাড়ির ভিতরে একটি এক টুকরো খাস সম্পত্তি দখলে রেখেছেন, চারপাশে হয়তো আপনার সম্পত্তি আছে, মাঝখানে খাস, আপনি সেটি খাচ্ছেন, সুবিধা ভোগ করছেন, সুবিধা ভোগ করছেন, সুখাধিকার ভোগ করছেন, কিন্তু তার মানে এই না যে এই সম্পত্তিটি আপনার, এই সম্পত্তিটি সরকারের, পাবলিকের জায়গা এটি, এটি আপনাকে ছাড়তে হবে। এটি আপনি কোনোভাবে খারিজ পাবেন না। এটি যদি আপনি খারিজের জন্য জমা দেন তাহলে রিজেক্ট হবে। খাস সম্পত্তি কোনোদিনও ব্যক্তি মালিকানায় খারিজ হয় না, মনে রাখবেন এটি। এরপরে যে টপিকটা আছে দর্শক, এরপরের যে পয়েন্টটা আছে নাম্বার নাইন, কোনো সংস্থার জমি। কোনো সংস্থার জমি মানে হচ্ছে এটি কি বন বিভাগের জায়গা, এটি কি সি অ্যান্ড বি বা রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা, নাকি পানি উন্নয়ন বোর্ডের জায়গা? এরকম অসংখ্য ডিপার্টমেন্ট আছে বাংলাদেশ সরকারের। এই কোনো ডিপার্টমেন্টের জায়গা তো আপনি ভোগ করছেন না। আপনি কি ভুলভাবে যে জমিটি ক্রয় করেছেন সেটি কি কোনো ডিপার্টমেন্টের জায়গা ক্রয় করেছেন? হয়তো আপনি জানেন না। আপনি যখন এটি খারিজে দিবেন, নামজারি করার জন্য দিবেন, ভূমি অফিস এটাকে চেক দিবে। তাদের একটা চেক লিস্ট আছে, সেই চেক লিস্টের মধ্যে সিএনবির জায়গা, অর্থাৎ রোডস অ্যান্ড হাইওয়ের জায়গা, বন বিভাগের জায়গা, তারপরে নদীর জায়গা, খালের জায়গা, এরকম অনেক জায়গা আছে যে এই সম্পত্তিগুলো কোনো অন্য ডিপার্টমেন্টের লোকের কিনা। যদি অন্য ডিপার্টমেন্টের লোক অন্য ডিপার্টমেন্টের সম্পত্তি হয়ে থাকে, তাহলে আপনি একশো পার্সেন্ট নিশ্চিত থাকেন এই সম্পত্তিটি আপনি হারাচ্ছেন এবং নামজারি তো পাবেনই না।
সর্বশেষ আমি যে পয়েন্টের কথা বলবো সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ দর্শক। নাম্বার টেন, রেকর্ডহীন জমি নামজারী পাবেন না। রেকর্ডহীন সম্পত্তি বলতে হচ্ছে যে আপনার নামে রেকর্ড নেই সেটি না, আপনি হয়তো যার কাছ থেকে ক্রয় করেছেন তার নামে রেকর্ড থাকতে পারে, এটি পাবেন। কিন্তু দর্শক, একটা জমি আপনার নামে রেকর্ড নেই, সরকারের নামে রেকর্ড নেই, রেকর্ডের বইয়ের রেকর্ডের পাতাই নেই, ওই সম্পত্তিটা রেকর্ডই হয়নি, আপনি খাচ্ছেন একশো বছর দুইশো বছর যাবৎ খাচ্ছেন, ওই সম্পত্তিটা রেকর্ডই হয়নি, তাহলে দর্শক ওই সম্পত্তিটি আপনি নামজারী পাবেন না, ওই সম্পত্তিটা আপনি হারাবেন, ছেড়ে দিতে হবে আপনাকে। দশটি পয়েন্ট আছে, আপনারা এক এক করে মিলিয়ে নেবেন, বারবারে শুনুন। এই সমস্ত সম্পত্তি যদি আপনার থাকে সাবধান হয়ে যান, কাগজপত্র সঠিক করুন আইন অনুসারে। Thank you for watching this video.